কোনো স্পেশাল দিনের জন্য যদি স্পেশাল কোনো রেসিপি ট্রাই করতে চান তাহলে কিন্তু সহজেই বানিয়ে ফেলতে পারেন এই ভেটকির কালিয়া। এই ভেটকির কালিয়ার জন্য আমি চার পিস ভেটকি মাছের উপরে নুন, হলুদ আর অল্প সর্ষে তেল মাখিয়ে নেব। তারপর এটা দশ মিনিটের জন্য রেখে দিয়ে তেল গরম করে নেব একটা কড়াইতে। অবশ্যই এখানে সর্ষের তেলই নিতে হবে। তারপর মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নাটা আমি আজ ভেটকি মাছ দিয়ে করলেও আপনারা কাতলা দিয়েও কিন্তু এটা করতে পারেন। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে আর এগুলো তুলে নেব আলাদা একটা পাত্রে। বাকি রান্নাটা এই তেলেই করব। ফোড়নের জন্য দুটো তেজপাতা, এক টুকরো জয়িত্রী আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাগুলো একটু থেতো করে দিয়েছি। এবার সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব একটা স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ পেঁয়াজ বাটা আর হাফ চা চামচ চিনি। পেঁয়াজের সাথে সাথে চিনিটাও ক্যারামেলাইজ হয়ে যাবে আর তার ফলে রান্নার রঙটাও বেশ সুন্দর আসবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর এটাও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো হাফ চামচ করে। মশলাটাও ভালো করে কষিয়ে নিতে হবে। যদি মনে হয় এই সময় অল্প জল দেওয়ার দরকার তাহলে জল দেবেন, নইলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। সব মশলাগুলো যখন কষে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি টক দই। টক দই দেওয়ার আগে ভালোভাবে ফেটিয়ে নেবেন এবং গ্যাসের আঁচও কম রাখবেন, তাহলে টক দই ফেটে যাবে না। টক দই দেওয়ার পরেই দেখবেন একদম টেক্সচারটা পাল্টে যাবে। বেশ সুন্দর রং এসছে আর ভালো গন্ধ বেরোচ্ছে এই সময়। এবার দিয়ে দেব আমি চার মগজ আর কাজু বাটা। এখানে তিন চারটে কাজু আর এক চামচ মতো চার মগজ নিয়ে আমি বেটে নিয়েছি স্মুথ করে। এই চার মগজ আর কাজুর জন্যই এই গ্রেভিটা অনেক বেশি রিচ হয়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এক গ্লাস মতো বা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব মাছের পিসগুলো।
এরপর সবটা একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে আমি এটা ঢেকে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। ব্যাস, আমাদের রান্না কিন্তু একদম রেডি। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ মতো ঘি আর দিয়ে দেবো দু চিমটি মতো গরম মশলা। তারপর দু থেকে তিন মিনিট এটা ঢেকে রেখে দিলেই কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। কাতলা বা ভেটকি যে মাছই থাকুক না কেন, বাড়িতে একবার বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের আজকের রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।